নমস্কার বন্ধুরা, Village food with মিনুতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। এখন যেহেতু নববর্ষ পড়ে যাচ্ছে, তাই এই নববর্ষে গণেশ পুজোয় সবথেকে গণেশ ঠাকুরের যেটা প্রিয় খাবার সেটা হলো লাড্ডু। আজকে আমি তৈরি করে দেখাবো বেসনের লাড্ডু, যেটা দোকান থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই, ঘরেই খুব সহজে তৈরি করা যায়। তাই এই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে লাড্ডু তৈরির জন্য আমি এক বাটি পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি চানা বেসন নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ অনুযায়ী বেসন নেবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু লবণ। আর এবার আমি জল দিয়ে এই বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে এভাবে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব পাতলা করলে হবে না, আবার বেশি ঘন করলেও হবে না, মিডিয়াম রাখতে হবে। ঠিক এই রকমের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে ব্যাটারটাকে এখানে দিয়ে দেব। এরকম বড়ার মতো করে ভেজে নিতে হবে, শুধুমাত্র একটু লাল করে ভাজলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই। এক পাশটা দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে অন্য পাশটাও ভেজে নেব। আর এখানে কিন্তু অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে, সর্ষের তেল দিলে কিন্তু গন্ধ করবে, সেটা ভালো হবে না। এভাবে দেখো আমি সমস্ত ব্যাটারেরই কিন্তু এভাবে বড়ার মতো তৈরি করে নিয়েছি। দেখো বড়াগুলো কেমন হয়েছে। এটাতে কোনো শেপের দরকার নেই, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, কারণ এটা আমি এখন মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো এবার বড়াগুলো আমি এভাবে একটা মিক্সিং বাটিতে দিয়ে দিচ্ছি। এটাকে আমি গুঁড়ো গুঁড়ো করে নেব। এবার আমি লাড্ডু তৈরির জন্য শিরা তৈরি করে নেব। শিরা তৈরির জন্য এখানে আমি এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি, যে বাটি দিয়ে আমি ময়দা নিয়েছিলাম, আর তার থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে শিরাটা কিন্তু অবশ্যই একটু ঘন করে নিতে হবে। তারপর দেখো এই বেসনের বড়াগুলোকেও আমি মিক্সিতে গুঁড়ো গুঁড়ো করে ঠিক এরকম করে নিচ্ছি, বেশি মিহি করার দরকার নেই, এরকম করলেই হবে। এবার আমি দেখো শিরাটা তৈরি করে নেব। শিরাটা কিন্তু আমার তৈরি হয়েই গেছে। একটু আঠা আঠা করে তৈরি করে নিতে হবে, এটা কিন্তু খুব পাতলা রাখা যাবে না। আমরা যেরকম মিষ্টি তৈরি করি সেরকম একদমই রাখা যাবে না, একটু ঘন করে নিতে হবে। এবার আমি এর মধ্যে 3টে এলাচ দিয়ে দিচ্ছি, তাতে গন্ধটা খুব ভালো আসবে। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গুঁড়ে করে রাখা বেসনের বড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে লাড্ডুর পুরটা আমি তৈরি করে নেব।
দেখো খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে যাতে খুব ভালোভাবে মিশে যায়। একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার লাড্ডু বানানোর জন্য বেসনটা রেডি হয়ে যাবে। এবার ঠিক নামানোর আগে আগে আমি এতে 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে কিন্তু লাড্ডুগুলো খেতে দারুণ লাগে। তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু ঘিটা দিলে কিন্তু দারুণ লাগে খেতে। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি ঘিটা মিশিয়ে নেব, তারপর আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে গোল গোল করে লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো দেখতে হয়েছে লাড্ডুগুলো। এভাবে একটু তাড়াতাড়ি করে নিতে হবে, হাতে অবশ্যই একটু তেল বা জল মেখে নিতে হবে, তাহলে কিন্তু বানাতে সুবিধে হয়। এইভাবে খুব সহজেই কিন্তু তোমরা বাড়িতে বেসন দিয়ে লাড্ডু তৈরি করে নিতে পারো। এখন লাড্ডু আর দোকান থেকে কিনে খেতে হবে না, যখন ইচ্ছে চাইলে কিন্তু বাড়িতে বানিয়ে তোমরা খেতে পারবে। এটা কিন্তু একদম দোকানের মতো খেতে হয়। আজকের এই লাড্ডুর রেসিপি তোমাদের ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আর চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো এরকমের রেসিপি দেখার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে লাড্ডুগুলো কেমন হয়েছে। একদম দোকানের মতো পারফেক্ট লাড্ডু তৈরি করতে এই রেসিপিটি অবশ্যই ফলো করো।